পরিকল্পনার মূল উদ্দেশ্য দিশাহীনতা থেকে দিকনির্দেশনা। সব পরিকল্পনার প্রথম ও প্রধান উদ্দেশ্য হল দিশাহীন মানুষকে দিকনির্দেশনা দেওয়া। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা ভিডিওটা পুরো দেখবেন। ভিডিও শুরুতেই লাইক শেয়ার অনুরোধ করে বলছি, শেয়ার করে দিবেন। ভিডিও নিচের দিকে শেষ অংশে আরো সুন্দর কথা বলা আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন, টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। সাধারণ মানুষ অনেক সময় পরিশ্রমী হলেও জানে না কোথা থেকে শুরু করবে, কিভাবে এগোবে, কোন পথে গেলে ফল পাওয়া যাবে। পরিকল্পনা এই বিভ্রান্তি দূর করে। একজন নতুন উদ্যোক্তা যখন প্রশিক্ষণ কেন্দ্রে আসে, সে স্বপ্ন নিয়ে আসে, কিন্তু স্পষ্ট পথ নিয়ে আসে না। পরিকল্পনার উদ্দেশ্য হলো এই স্বপ্নকে বাস্তব পথের মানচিত্রে রূপ দেওয়া। কে কি করবে, কত সময় দেবে, কি শিখবে, কোথায় প্রয়োগ করবে, এই প্রশ্নগুলোর উত্তর পরিকল্পনার মধ্যেই থাকে। বাংলাদেশের বাস্তবতায় দেখা যায় অনেক তরুণ কাজ করতে চায়, কিন্তু পরিকল্পনা না থাকায় তারা মাঝপথে হারিয়ে যায়। তাই প্রশিক্ষণ পরিকল্পনার উদ্দেশ্য শুধু শেখানো নয়, বরং চিন্তার কাঠামো তৈরি করা। আত্মনির্ভরতা তৈরি করাই সব পরিকল্পনার লক্ষ্য। সব পরিকল্পনার গভীর উদ্দেশ্য হল মানুষকে নিজের পায়ে দাঁড় করানো। এই ট্রেনিং সেন্টারের লক্ষ্য সেটাই, প্রশিক্ষণ শেষে কেউ যেন চাকরির লাইনে দাঁড়িয়ে না থাকে, বরং নিজের উদ্যোগে কিছু শুরু করতে পারে। পরিকল্পনা ছাড়া আত্মনির্ভরতা আসে না। পরিকল্পনা শেখায় কিভাবে সীমিত সম্পদ দিয়ে কাজ শুরু করা যায়, কিভাবে সমস্যা এলে সমাধান খুঁজতে হয়। এতে প্রশিক্ষণার্থীরা ধীরে ধীরে অন্যের ওপর নির্ভরশীলতা কমিয়ে আনে। এই খণ্ডে বোঝানো হয়, পরিকল্পনার উদ্দেশ্য হলো কাউকে অনুসারী বানানো নয়, বরং নিজ সিদ্ধান্তে চলতে শেখানো। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে, আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। একদিনে কোন কিছু সফলতা অর্জন করা যায় না। আমাদের মা বাবু আমাদেরকে একদিনই বড় করেনি, আস্তে আস্তে বড় করেছে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়।
ঝুঁকি বোঝা ও নিয়ন্ত্রণ করা। সব পরিকল্পনার আরেকটি বড় উদ্দেশ্য হল ঝুঁকি বোঝানো। উদ্যোক্তা মানেই ঝুঁকি, কিন্তু অজানা ঝুঁকি মানুষকে ভয় পাইয়ে দেয়। পরিকল্পনা শেখায় কোন ঝুঁকি নেওয়া দরকার, কোনটা এড়ানো উচিত। এতে প্রশিক্ষণার্থীরা অন্ধভাবে চাপ দেয় না, বরং হিসাব করে এগোয়। বাংলাদেশ অনেক উদ্যোগ ব্যর্থ হয় শুধু পরিকল্পনার অভাবে। তাই এই ট্রেনিংয়ের উদ্দেশ্য হল ঝুঁকিকে ভয় না পেয়ে তাকে বুঝে নেওয়ার মানসিকতা তৈরি করা। সময় ও শক্তির সঠিক ব্যবহার। সব পরিকল্পনার উদ্দেশ্য হল সময় নষ্ট না করে ফল আনা। সময় হল সবচেয়ে মূল্যবান সম্পদ। পরিকল্পনা না থাকলে সময় যায়, কিন্তু ফল আসে না। এই খণ্ডে শেখানো হয় কোন কাজ আগে, কোন কাজ পরে, কোন কাজ এখনই দরকার। এতে প্রশিক্ষণার্থীরা অপ্রয়োজনীয় কাজে শক্তি নষ্ট করে না। পরিকল্পনা মানে কাজের শৃঙ্খলা। এই শৃঙ্খলাই একজন সাধারণ মানুষকে উদ্যোক্তায় রূপ দেয়। আত্মবিশ্বাস গড়ে তোলা। সব পরিকল্পনার একটি নীরব কিন্তু শক্তিশালী উদ্দেশ্য হল আত্মবিশ্বাস তৈরি করা। যখন কেউ জানে তার কি করতে হবে, কিভাবে করতে হবে, তখন তার ভয় কমে যায়। পরিকল্পনা মানুষকে মানসিকভাবে শক্ত করে। সে বুঝতে শেখে সব সমস্যার সমাধান একসাথে আসে না, কিন্তু ধাপে ধাপে এগোলে সমাধান পাওয়া যায়। এই আত্মবিশ্বাসই একজন নতুন ছেলে বা মেয়েকে ব্যবসায় টিকে থাকতে সাহায্য করে। পরিকল্পনার চূড়ান্ত উদ্দেশ্য নিজ উদ্যোগে ব্যবসায়ী হওয়া। সব পরিকল্পনার শেষ ও চূড়ান্ত উদ্দেশ্য একটাই, প্রশিক্ষণ শেষে প্রত্যেকে যেন নিজ নিজ উদ্যোগে ব্যবসায়ী হতে পারে। এই ট্রেনিং সেন্টারের পরিকল্পনা এমনভাবে তৈরি যে এখানে কেউ শুধু শোনে না, ভাবতে শেখে, শুধু শেখে না, প্রয়োগ করতে শেখে। পরিকল্পনা মানুষকে কর্মঠ, দায়িত্বশীল ও বাস্তবমুখী করে তোলে। এই গুণগুলোই একজন সাধারণ মানুষকে উদ্যোক্তায় রূপান্তরিত করে। আমি ধরে নিতে পারি আপনি বিজনেস সম্পর্কে চিন্তাভাবনা করছেন। আমার চ্যানেলের বেশিরভাগই বিজনেস সম্পর্কে বলা হয়ে থাকে। আপনি পুরো ভিডিও দেখছেন, মনে করতে পারি যে আপনার ভালো লাগলেই লাইক, শেয়ার, সাবস্ক্রাইবও করে দিবেন। পরবর্তীতে আপনার মোবাইলে প্রথমে আপনার কাছে ভিডিও চলে যাবে। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বারাকাত দান করে, আমিন।